শাকিব খানের সুপারহিট ক্যারিয়ারে dorod সিনেমাটি যে একটা দুঃস্বপ্নের মতো, সেটি প্রকাশ্যে মানতে নারাজ এর নির্মাতা ও সংশ্লিষ্টরা। কিন্তু মুক্তির পর খুব অল্প সময়ের ব্যবধানেই ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হয়। তখনই সিনেমার ব্যবসা নিয়ে আরও বেশি প্রশ্ন তৈরি হয়। এবার মুক্তির মাত্র চার মাসের মাথায় টেলিভিশনেও দেখানোর ঘোষণা এলো। dorod সিনেমাটি গত বছরের পনেরো নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর মুক্তি পায় দেশের বাইরে। উনিশ জানুয়ারি থেকে এটি ওটিটি প্ল্যাটফর্মেও দেখা যাচ্ছে। আসছে ঈদে সেটি সম্প্রচার হতে যাচ্ছে টিভি চ্যানেলে। এমন নজির শাকিব খান পরের কথা, নতুন কোনো সিনেমার ক্ষেত্রে সচরাচর দেখা যায় না। কারণ টেলিভিশনে সম্প্রচার মানেই সেটিকে সর্বসাধারণের জন্য বিনামূল্যে উন্মুক্ত করে দেওয়া। জানা যায়, চ্যানেল I ঈদের দ্বিতীয় দিন সকাল দশটা পনেরো মিনিটে প্রচার করবে dorod। সিনেমাটি প্যান ইন্ডিয়ান দাবি করা হলেও দেশে মুক্তি পাওয়ার দিনে ভারতে মুক্তি না পাওয়ায় তখন বেশ সমালোচিত হন নির্মাতা অনন্য মামুন ও সিনেমা সংশ্লিষ্টরা। মুক্তির আগে বলা হয়েছিল, বাংলাদেশের সঙ্গে একই দিনে হিন্দি, তেলুগুসহ পাঁচটি ভাষায় ভারতে মুক্তি পাবে এটি। অথচ বাংলাদেশে মুক্তির তিন মাস পর গত আঠাইশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে মুক্তি পায়। এছাড়াও সিনেমাটি যুক্তরাষ্ট্র, মালদ্বীপ, পাকিস্তানসহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে। যদিও সবখানেই সাড়া মিলেছে ফ্লপের। বলা প্রয়োজন, বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকোথ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন অনন্য মামুন। কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন তিনি। প্রযোজক হিসেবে আছেন অশোক ধানুকা, হিমাংশু ধানুকা, কামাল মোহাম্মদ কিবরিয়া ও অনন্য মামুন। সহপ্রযোজক হিন্দি হিসেবে আছেন Karan Shah, One World Movies. Dorod সিনেমার গল্পে দেখা যায়, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এসব ঘটনায় দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। এরপর কি হয় তা নিয়ে এগিয়েছে সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার এ সিনেমার গল্প। এতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। এছাড়া আরও অভিনয় করেছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা প্রমুখ।